না না বাবা, দেখেন আমার, না বাবা, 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 আমার
এইটা আপনার বাবা?
হ্যাঁ বাবা, আজকে 14ই ফেব্রুয়ারি বাবা, আমি তোমার
আরে কপাল, এতদিনই পোলাপান বিদেশ থাকতে পরের বাচ্চা আমার পরে দেখাও নাকি কপাল জানে আল্লাহ কি না দেয়, এত কষ্ট আর সহ্য হয় না।
চাচা এই বয়সে কি করেন?
আর বাবা রে কইস না দিলে খামু কি রে বাবা। এতগুলি পোলাপান বিদেশে বাড়াইলাম, বাড়ি বেচলাম, ঘর বেচলাম, জমিন বেচলাম। আজকে এই মাতবরের বাড়িতে কামলা না দিলে তোর চাষিরে নিয়ে কিছু খাইবার পাইতে রে বাবা। বাবা রে, এই যে 150 টাকায় রোজ নিছে, 150 টাকা দিব, এই টাকা নিয়ে বাইতে যাবো, তোর চাষিরে দিয়ে দিমু বাজার বাজার কইরে, বাকি থুয়ে নিয়ন লাগবে। 1 কেজি চাল কিনবার গেলে 120 টাকা লাগে।
আর চাচা, আপনি আসলেন এই এলাকার মাতবর, কত সয় সম্পদ আপনার আসলো, পোলা বিদেশ পাঠিয়ে দিয়ে আজকে আপনি কাজ করে খাল লাগে।
করুম কি, আমার চার আঙ্গুল কপালে যা নিয়ে আইছিলাম এটা ছাড়া তোর অন্য কিছু যাইব না রে বাবা। পোলাবানগুলি এত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, বিদেশ পাঠাইলাম, একটা পোলা আবার দেখে না রে বাবা। সুদে জড়ো জড়ো হইয়া বেবাক বেচলাম, ঢাকার বাড়িটা বেচলাম, কত সুন্দর বিল্ডিং আসলো, আমি থাকছি চেয়ারে বই। আজকে এই যে মাতবর বাড়িতে আমি রাখাল কাটতাছি, করে দিতাছি 150 টাকা রোজ। সবই আমার কপাল রে বাবা, করুম কি। আহা, আর কি কম রে বাবা, আমার ছোট ছেলেটা ছিল আমার সবচেয়ে বেশি প্রিয়, ওইও বাটপারি করে আমার কাছ থেকে বাড়ি একটা লিখে নিয়ে গেল। তিনটা পোলা যখন বিয়া করাইলাম, কি কম রে বাবা, দুঃখের কথা, আমার দুঃখ শুনলে গাছ মাছ যা আছে সবাই শিখতে পারে। তিনটা পোলা বিয়া করাইলাম, ওই পোলা দুই তিনটার বোর ছল্লা আমার জ্বালাই দিছে। পয়লা কয় মাস টাকা দিছে রে বাবা, ওখানে একটা দেহস পায় না। এই কাম কাজ করে খাই, আর করুম কি। ছোট পোলাটা এই বাটপারে লাগাল ঘুরে গাড়ে খায়।
করার নাই, ওটা চার আঙ্গুলের এই কপাল।
হ্যাঁ।
তাই চাচা যাই গিয়ে, ভালো থাকেন, আল্লাহ ভরসা।
আচ্ছা যাও যাও বাবা যাও, দোয়া করো আমার লিগে।
হ্যাঁ যাই চাচা, হ্যাঁ দোয়া করি চাচা, দোয়া করি।
আচ্ছা আচ্ছা যাও, আমিও যাবো রে বাবা।
আল্লাহ হাফেজ চাচা।
দেহি ওই যে ওমরে ওই ক্ষেত্রে একটু সাফা করি, এটা তো হইছেই।
ওই চাচা, তুমি কই যাওয়া লাগছাও?
বাবা, আমার তো সময় শেষ।
সময় শেষ মানে? হবা বাজে 3টে।
3টা বাজে গেছে, হিসাব করো কয় ঘন্টা।
কামলা আবার ঘন্টা ঘন্টা কি রে? ফজর আবি, সন্ধ্যা তোর কাম করবি।
বাবা ঠিক আছে, তুমি দেখো হিসাব করো কয় ঘন্টা হইছে। তুমি কি জুলুম চালাইবে নি আমার উপরে? আমি গরিব মানুষ দেখে।
আমার উপরে কথা কস, এই কাম করবো কেন? এই কাম তাহলে করবো কেন?
আমার করা লাগবো।
আমার বাবা করবো? এটি কর।
আচ্ছা ঠিক আছে বাবা।
হালা কামলা মামলা কই রোজ?
ওই সাইডের দিকে করি বাবা।
কই রোজ পনেরো দিন কাম করবো। আমার উপরে কথা কয় আবার নেই করে।
হাই রে কপাল, এই গ্রামের মাতবর আছিলাম আমি, আজকে এই মাতবরের বাড়িতে কাম করবে লাগছি। আমি কোনোদিন তো এরকম কামলা খাটাই নাই। 5টায় আইছে, 3টা বাজে গেছে গা। আর আজকে 3টা বাজে গেছে, ফজরের নামাজ পড়ে হেনে কামে লাগছি। আরে মাতবর বাজান, আমার টেহাটা দিয়া যান আপনি।
টেকা আছে পাবি না।
বাবা আমার তাইলে আমার আপনার চাচি মইরা যাইবো, ভাত খাই নাই, এই সকাল আপনার বাড়িতে কটা ভাত খাইছি।
টেকা পাবি 150, 150 টাকা আবার মনে করছ কে?
বাবারে 150 টাকা, আমার 150 লাখ টাকা।
হ্যাঁ?
150ই 150।
এর কাম কর, টাকা দেবো। ব্যাগ সাফ কর।
বাবা, এত জুলুম চালান ভালো না বাবা। না, না বাবা, দেখেন আমার। না বাবা, বাবা।
টাকা দেবো না, কইছি না?
বাবা, আমার টাকাটা দিয়ে যান বাবা।
কি বলা, কাম?
আমার টাকাটা দিয়ে যান।
টাকা কইছি না, দেবো না?
না, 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 দিয়ে যান বাবা।
আগে এটা সাফ কর।
সাফ করবা লাগছি বাবা, আমার টাকাটা দিয়ে যান।
টাকা তো না হলে।
না, না, দিয়ে যান বাবা।
সাফ কর, সাফ কর।
সাফ করতাছি বাবা।
মাথা গরম করিস না।
আমার টাকাটা দেওয়ান লাগবো বাবা।
সাফ করবি, আমার বাড়িতে টাকা না যাবি।
আচ্ছা, ঠিক আছে, যান। হাই রে কপাল রে, আরে মাতবর। আমি তো মানুষের লগে এরকম জুলুম চালাই নাই আল্লাহ। আমার এতটি পোলা বিদেশ থাকে, এই পোলাপান থাকছে, আমার এই জায়গা করে দূর লাগে।
ওই নাম, আজকে ভালোবাসার দিবস, বাবারে ফুল দিতে হইব, ঠিক আছে? চালু গো।
জি উস্তাদ, এর লাগি তো আমি আগে ফুল আইনা রাখছি। এই যে দেখেন, আপনার বাবার লেগে এটাই সবচেয়ে বেস্ট।
ধন্যবাদ, ধন্যবাদ তোকে, ধন্যবাদ।
জি উস্তাদ।
ল।
চলেন।
বাবা বলে কামলা দিবা লাগছে, ওই, ওই, ফাজিল, তুই চল, পকেটে ভর।
চলেন যাই। যাই। জি উস্তাদ, জি উস্তাদ, জি। চলেন, চলেন।
এই যে আমার বাবা, দেখছা?
কই উস্তাদ আপনার বাবা?
ওই যে আমার বাবা।
কই উস্তাদ আপনার বাবা? দেখি না তো আমি।
দেখস না?
না উস্তাদ।
আরে ওই যে আমার বাবা, ওই যে, ওই যে।
এইটা আপনার বাবা?
হ্যাঁ।
উস্তাদ, আপনার বাবার লগে না আপনার একটু মেলে না। বুঝলাম না, আপনার বাবা নাকি মাতবর শুনলাম, এখন দেখি যে আপনার বাবা কামলা।
বাবরা বেশি কথা আজকে, চুপ।
ঠিক আছে উস্তাদ, চলেন।
বাবা, আজকে 14ই ফেব্রুয়ারি বাবা, আমি তোমারে খুব ভালোবাসি, ঠিক আছে? এই যে 1000 টাকা আর এই যে ফুলটা বাবা, আপনারে আমি ভালোবাসা অন্তরের অন্তরের স্থানের থেকে আপনাকে দিলাম আমি, ঠিক আছে বাবা? এই 1000 টাকা রাখেন।
তুই 14ই ফেব্রুয়ারি সুদাই বেড়াইছা খা।
এই যে মানুষের বাড়িতে থেকে চাইয়া চিনতে এই যে সিরা শার্ট গাই দেই, 150 টাকা কামলা দেই। আজকে সুধীর তুই আইসা আমার এই করবার লিগে, ভালোবাসা দেখাইবার লিগে, একটা দেখে না বাড়ি ঘর বেচে তো সব খাই চাই তরে তরে সুর বাচ্চা রে তরে আজকে।